আসসালামু আলাইকুম। পদ্মা নদীর তরতাজা মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি বড় বড় পাঙ্গাস মাছ ধরার নৌকাগুলি আসছে। দেখছেন বড় বড় পাঙ্গাস মাছ আছে, এই নৌকাটায় আশা রাখা যায়, ঠিক আছে? আসেন দেখানোর চেষ্টা করি। ওই যে দেখেন বড় বড় সাইজের মাছগুলি, বড় বড় সাইজের পাঙ্গাস মাছ এবং সম্ভবত কি মাছ এটার মধ্যে ভাই? কাতল। আচ্ছা আচ্ছা আচ্ছা, না, বড় সাইজের কাতল মাছ। এই যে দেখেন ইলিশ মাছ যাইতেছে কিছু, হ্যাঁ বড় বড় ভাই না, আসতেছে আসতেছি। আসসালামু আলাইকুম। তো ওই যে দিন বড় সাইজের একটা বাঘাইর মাছ যাইতেছে সম্ভবত। তো চলেন যাই, দেখানোর চেষ্টা করি। অস্থির লেভেলের বড় সাইজের একটা বাঘের মাছ আসছে। আসসালামু আলাইকুম। এই যে দেখেন বড় সাইজের একটা কাতল মাছ আসছে, বাঘের মাছ আসছে। তো একটু পরে একটু পরে নিলাম হবে মাছটার, দেখানোর চেষ্টা করব কত টাকায় বিক্রি হয়। কঠিন সাইজ, কঠিন সাইজ। এখন হয়তো কাতল মাছটি নিলাম হবে, এরপরে বাগাইর আছে, ইলিশ আছে, বড় বড় সাইজের রিটা আছে, এই মাছগুলি নিলাম হবে। আচ্ছা, আগে ইলিশ বিক্রি হবে, তারপরে আর কি বাগাইর মাছ, এরপরে হয়তো কাতল মাছ।
আই বাইকের বড় ইলিশ গেল, বাইকের বাইকের বড় ইলিশ গেল, বাইকের বড় ইলিশ গেল। আর কত কন? আর পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশশো, ছত্রিশশো, একশো কম আছে কন, ছত্রিশশো মল্লিক খালি, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশ টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা, ছত্রিশশো, ছত্রিশ টাকা, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা, ছত্রিশশো, ছত্রিশ টাকা, গাওনা ছত্রিশশো, জালের দাগ লাগছে, ছত্রিশশো, সতেরো টাকা, সতেরো টাকা, বেশি কন, ছত্রিশশো, সতেরো টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, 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 দেখেন দেখেন, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, আটত্রিশশো ডবল, আটত্রিশশো, উনচল্লিশশো, উনচল্লিশশো, উনচল্লিশ, চার হাজার, চার হাজার একটা, চার হাজার, চার হাজার, একচল্লিশশো, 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 একচল্লিশ টাকা, একচল্লিশশো, একচল্লিশ টাকা, একচল্লিশ টাকা, একচল্লিশশো, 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 একচল্লিশ, আইন পিছনে
ছত্রিশশো টাকা নিলাম চলতেছে।
এটা চার হাজার।
চার হাজার টাকা বিক্রি হলো।
কত ভাই, কত হচ্ছে? ওটা ওটা কি নলা খালি আছে? আচ্ছা, গণা কত হচ্ছেন কোন? আয় কত? না, ওটা কত হচ্ছেন? আয় কত? কত আয় কত? তিন হাজার, তিন হাজার একা, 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 তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, দুইশো, বত্রিশশো, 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 চৌত্রিশশো, চৌত্রিশ একা, চৌত্রিশশো, চৌত্রিশ একা, চৌত্রিশ একা, চৌত্রিশশো, চৌত্রিশশো একা, চৌত্রিশশো একা, চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো একা, চৌত্রিশশো, চৌত্রিশশো একা, চৌত্রিশশো একা, চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশ একা, আটত্রিশশো, আটত্রিশ একা, আটত্রিশ একা, আটত্রিশশো, আটত্রিশ একা, আটত্রিশ একা, আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশ একা, আটত্রিশ একা, আটত্রিশশো, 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 আটত্রিশ একা, আটত্রিশশো।
এখন বড় সাইজের কাতল মাছটি দেখুন, তিন হাজার দুইশো টাকা নিলাম চলতেছে। এরপরে হয়তো বাঘাইর মাছ বিক্রি হবে। এরপর বড় সাইজের রুই মাছ, রিটা মাছ, ইলিশ মাছ আছে, এই মাছগুলি বিক্রি হবে।
পিছনে আহেন,
আটত্রিশশো টাকায় নিলাম শেষ হলো।
এটা ছত্রিশশো লোন। পিছন যান। আর দুই হাজার, দুই হাজার একা, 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 বাইশশো, বাইশশো রেখা, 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 বাইশশো, চব্বিশশো, চব্বিশশো রেখা, চব্বিশশো রেখা, ছাব্বিশশো রেখা, ছাব্বিশশো, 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 আড়াইশো, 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 আড়াইশো।
বাইশশো টাকা নিলাম চলতেছে বড় সাইজের কাতল মাছটি। আনুমানিক পাঁচ কেজি প্লাস হবে, পাঁচ ছয় কেজির মতো হবে, ছয় কেজির মতো হবে।
কেদামাটির গন্ধ আবার, কেদামাটির গন্ধ মেয়ে। আড়াইশো, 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 তিন হাজার ডবল, এই বত্রিশশো, বত্রিশশো, বত্রিশ, চৌত্রিশশো, চৌত্রিশশো, ছত্রিশশো, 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 ছত্রিশশো রেখা, ছত্রিশশো, ছত্রিশ, আটত্রিশশো, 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 আটত্রিশশো। পিছনে আহেন, এটা ছত্রিশশো লন। আগত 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 আর বাইশশো রেখা, পঁচিশশো, পঁচিশশো রেখা, পঁচিশশো, আসতে পাল্টে ভাঙবো, সাতাইশশো, আড়াইশো রেখা, তিন হাজার গেরা, তিন হাজার গেরা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার।
ছত্রিশশো টাকা নিলাম শেষ হলো মাছটির। এখন বিক্রি হচ্ছে রিটা মাছ।
জানেন ভাই, আড়াইশো লোন।
আঠাইশশো টাকা বিক্রি হলো বড় সাইজের একটি রিটা মাছ।
আর কত ইলিশ কত হচ্ছে? ইলিশ কত ভাই? ইলিশ কত?
তিন হাজার, তিন হাজার।
ইলিশ কত? তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, বত্রিশশো, দুশো টাকা, দুশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো, আটত্রিশশো, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ একা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ একা, বিয়াল্লিশশো, ফর্টি টু, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ একা, বিয়াল্লিশশো।
এখন আরো বড় বড় সাইজের ইলিশ মাছগুলি বিক্রি হচ্ছে। সম্ভবত এরপরে বাঘাইর মাছটি বিক্রি হবে।
বেলরেকা বিয়াল্লিশশো বেলরেকা বিয়াল্লিশশো ডবল বিয়াল্লিশশো বেলরেকা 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 বেলরেকা বিয়াল্লিশশো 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 বেলরেকা বিয়াল্লিশশো বেলরেকা বিয়াল্লিশশো বেলরেকা বেলরেকা।
দেখেন বিয়াল্লিশশো টাকা নিলাম যাইতেছে, কতটা সস্তায় যাইতেছে পদ্মার বড় বড় ইলিশ।
চল্লিশশো চল্লিশটা চল্লিশশো চল্লিশটা চল্লিশশো চল্লিশটা চল্লিশশো চল্লিশটা চল্লিশটা চল্লিশশো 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 চল্লিশটা চল্লিশশো ছয়চল্লিশশো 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 ছয়চল্লিশটা ছয়চল্লিশশো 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 পিছনে আইন। আমি চল্লিশশো টাকা লোন রে।
চল্লিশশো টাকা বিক্রি হলো, প্রায় চার কেজি ইলিশ, আনুমানিক চার কেজির মতো হবে।
বাঘা দুইশো বাঘা দুইশো বাঘা দুইশো বাঘাটা দিয়ে দে। বাঘা দুইশো বাঘা দুইশো বাঘা দুইশো কেন কেন নাই? বাঘা দুইশো কত হচ্ছে? কত কেউ নাই? এই কত কত? দেড়শো, ওই দেড়শো কেন? দেড়শো দেড়শো ভিতরে এটা দেড়শো টাকা লোন।
এখন বিক্রি হবে পদ্মার বিশাল সাইজের বাঘাইর মাছটি। দেখানোর চেষ্টা করবো কত টাকায় মাছটির দাম উঠে। অনেক ব্যাপারী প্লাস সাধারণ যে কাস্টমারগুলি আছে এরা কিন্তু ভিড় করছে এই ঘাটে বড় মাছটি কেনার জন্য।
বড় বাঘের গেল কত কইছেন কোন? আই কত কোন? বাঘের কত? বাঘের কত? কত কোন আগে? দশ হাজার দশ হাজার একটা দশ হাজার
দশ হাজার টাকা নিলাম শুরু হলো।
দশ হাজার পাঁচশো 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 প্যাকেট রাখবে। দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো এগারো হাজার দশ হাজার পাঁচশো এগারো হাজার এগারো হাজার
এগারো হাজার টাকা নিলাম উঠলো।
পাঁচশো এগারো হাজার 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 পাঁচশো রেখা এগারো হাজার পাঁচশো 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 টানেন।
এগারো হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে।
এগারো হাজার পাঁচশো টাকা বিক্রি হইল অবশেষ।
এগারো হাজার পাঁচশো টাকায় মাছটি নিলাম শেষ হলো।
কত বাকি কত এক হাজার বাকি কত?
হ্যাঁ, ওই যে গেল।
পাকে এক হাজার, পাকে হাজার একা, পাকে এক হাজার, পাকে হাজার একা, এক হাজার।
হ্যাঁ, আসেন যাই।
কত করেছেন?
পদ্মার কঠিন সাইজের একটা আইড় মাছ আছে,
আগে ছাব্বিশশো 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 আগে সাতাশশো এই পরাণ আগে সাতাশশো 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 আগে আঠাশশো আগে সাতাশশো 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 আগে আঠাশশো আগে আঠাশশো আঠাশশো আগে আঠাশ উনত্রিশশো আগে তিন হাজার আগে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আগে একত্রিশশো আগে একত্রিশ একত্রিশশো রাখতে বাজার আগে একত্রিশ একত্রিশশো আগে বত্রিশশো আগে তেত্রিশশো আগে তেত্রিশশো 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 আগে চৌত্রিশশো আরে মামা আগে তেত্রিশশো তেত্রিশশো আগে চৌত্রিশশো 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 এই আগে তেত্রিশশো তেত্রিশশো আগে চৌত্রিশশো আগে তেত্রিশশো রাখেন আগে তেত্রিশশো তেত্রিশশো আগে চৌত্রিশশো আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে পঁয়ত্রিশশো আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে পঁয়ত্রিশশো আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে পঁয়ত্রিশশো আগে চৌত্রিশশো
পঁয়ত্রিশশো টাকা বিক্রি হলো মাছটি।
চৌত্রিশশো চৌত্রিশ একা, চৌত্রিশ একা, চৌত্রিশ একা, চৌত্রিশশো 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 চৌত্রিশ একা, চৌত্রিশ একা, চৌত্রিশ একা, চৌত্রিশ একা, চৌত্রিশশো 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 টাকা, চৌত্রিশশো চৌত্রিশ একা, চৌত্রিশ একা, চৌত্রিশশো তেত্রিশশো আমরা আগে তেত্রিশশো ডবল, তেত্রিশশো ডবল, তেত্রিশশো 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 চৌত্রিশশো চৌত্রিশ একা, চৌত্রিশশো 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 চৌত্রিশ একা, চৌত্রিশ একা, চৌত্রিশশো চৌত্রিশ একা, চৌত্রিশশো টাকা নেন ভাই, তেত্রিশশো টাকা লন রে।
একদম কঠিন লেভেলের চিংড়ি মাছগুলি আসছে দেখেন, বড় ডিমেলা চিংড়ি মাছগুলি বিক্রি হবে।
আগে তো ভাই কত আগে দোকান, আগে দোকান ভাই ডিমালানি কত হচ্ছে?
তেত্রিশশো টাকা বিক্রি হলো,
আগে তো পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ একা, পঁয়ত্রিশ একা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ একা, সত্তর একা, ছত্রিশশো, সাঁত্রিশশো, সাঁত্রিশশো, সাঁত্রিশ, আটত্রিশশো, আটত্রিশ একা, আটত্রিশ একা, আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশ একা, আটত্রিশশো, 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 আটত্রিশ একা, আটত্রিশশো, আটত্রিশ একা, আটত্রিশ একা, আটত্রিশশো, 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 আটত্রিশ একা, আটত্রিশশো, আটত্রিশ একা। এটি কি দিয়েছেন নিচে ভিতরে জানেন? আর সাঁত্রিশশো টাকা লন এটা। জায়গাতে জায়গাতে
সাঁইত্রিশশো টাকা বিক্রি হলো।
আর কত হলো দিব? দেখে দিব কত হলো?
সাত হাজার। আই ভাই কত এসো ভাই কত এসো আই ভাই কত ভাই কত এসো আই ভাই কত এসো আই বাইশশো টাকা তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা মাঝখানে লাগে রে মাঝখানে লাগা তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা তেইশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো পঁয়শো টাকা পঁয়শো টাকা পঁচিশশো পঁয়শো টাকা পঁয়শো টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশ সাতাইশশো সাতাইশশো আড়াইশো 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 টাকা আড়াইশো আড়াইশো টাকা উনত্রিশশো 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 টাকা উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার একত্রিশশো একত্রিশশো টাকা একত্রিশশো একত্রিশশো টাকা ইলিশ ইলিশ একত্রিশশো একত্রিশশো এগারো একত্রিশশো বত্রিশশো বত্রিশশো ডবল বত্রিশশো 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 বত্রিশ ভাই একত্রিশশো টাকা নাও।
একদম পদ্মার অরিজিনাল ইলিশ মাছগুলি হচ্ছে একত্রিশশো টাকায় বিক্রি হলো এক ঝাঁকাস বড় সাইজের ইলিশ মাছ, গাওড়া মাছ।
আমি এলে কত এসছো? আগে তো আগে এক হাজার আগে এক হাজার আগে হাজার পঞ্চাশ আধা মধ্যে এগারোশো এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো পাঁচ এগারোশো এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা দেন ভাই। ভাই লাগা রে ভাই লাগার এগারোশো টাকা গেল।
এগারোশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
আগে তো আগে পাঁচশো আগে পাঁচশো পঞ্চাশ
সাতাশ, আঠাশ, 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 আঠাইশশো, উনত্রিশ, উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার, একত্রিশ, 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 একত্রিশশো, একত্রিশ, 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 তিন হাজার লাখ।
উনত্রিশশো টাকা নিলাম চলতেছে পদ্মার ফ্রেশ তরতাজা পাঁচ মিশালি মাছ।
কত? আটশো, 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 নয়শো, নয়শো, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 বারোশো, বারোশো, বারোশো ডাবল, তেরোশো, তেরোশো ডাবল, তেরোশো তিনজন, তেরোশো, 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 হ্যাঁ, তেরোশো, তেরো পঞ্চাশ, চোদ্দশো, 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 চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরো, পনেরোশো, পনেরোশো, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, কত?
তিন হাজার টাকায় বিক্রি হলো মাছগুলি। চোদ্দশো পঞ্চাশ টাকা,
কত? কত এটা?
কত? হ্যাঁ, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, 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 আঠারোশো, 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 আঠারো, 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 উনিশ, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকে কই গেল বাইকের বাড়ি ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আসা গেল বাইকে কই তাজা গেল তাজা গেল বাড়ি ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আসা গেল বাইকে
আইন পিছান।
দুই হাজার টাকায় বিক্রি হলো মাছগুলি।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার গেলে একশো টাকা। আই বত্রিশ, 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 তেত্রিশ, আই বত্রিশ, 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 ডবল বত্রিশ, বত্রিশশো, আই খালি বত্রিশ, তেত্রিশশো, আই তেত্রিশ, তেত্রিশ, চৌত্রিশশো, আই তেত্রিশ, তেত্রিশ, চৌত্রিশশো, আই চৌত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশশো কিনা, আই চৌত্রিশ গেল পঁয়ত্রিশশো, আই খালি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশশো, আই ছত্রিশ, ছত্রিশ, সাতত্রিশশো কিনা, আই ছত্রিশ গেল ছত্রিশশো, আই ছত্রিশ ডবল সাতত্রিশশো কিনা, আই সাতত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ কিনা, আই আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আই খালি আটত্রিশ, আটত্রিশ, আটত্রিশশো, আই আটত্রিশ ডবল আটত্রিশশো, আই উনচল্লিশ, উনচল্লিশ, চার হাজার, আই চার হাজার, চার হাজার, চার হাজার, আই চার হাজার, চার হাজার, চার হাজার, আই একচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশশো, আই খালি বিয়াল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশশো, আই তেতাল্লিশ, তেতাল্লিশশো, চৌচল্লিশশো, আই চৌচল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশশো, আই পাঁচচল্লিশ, ছয়চল্লিশশো, আই ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আই ছয়চল্লিশশো, সাতচল্লিশ, আই সাতচল্লিশশো, আটচল্লিশশো, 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 আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ হাজার দুইশো।
বত্রিশ। নিচে কি নিচে? কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকে কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকে কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকে কই তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল বাইকে
পাঁচ হাজার দুইশো টাকায় মাছগুলি নিলাম শেষ হলো।
ভাই কত? ভাই কত? পয়সা পাঁচের ভাই কত? টাকা তিনশো, টাকা তিনশো, টাকা তিনশো। হালাই তো সামনে হালাই দে। টাকা তিনশো, টাকা তিনশো, টাকা দুইশো ডবল, টাকা দুইশো পঞ্চাশ।
বাঘে চারশো, বাঘে চারশো, বাঘে চারশো, বাঘে চারশো রেখা, বাঘে চারশো, পিছনে বলে পোনা দুটা, বলে পোনা দুটা আনা, বাঘে চারশো রেখা, পোনা ষোলো, পোনা ষোলো, বাঘে চারশো দেন ভাই, টাকা দেন না বাবা, ওই যে বিদ্যুৎ মতো কাস্টমারের নিয়ে। আগে দশশো, আগে তো, আগে দশশো, আগে দশশো কন, আগে তো তিন হাজার, তিন হাজার দুইশো কম আছে কন, তিন হাজার দুইশো, তিন হাজার দুইশো, চৌত্রিশশো, ছত্রিশশো, আটত্রিশশো, চার হাজার, চার হাজার দুইশো, চার হাজার দুইশো
কঠিন কঠিন সাইজের চিংড়ি মাছ, বাইলা মাছ আসছে পদ্মার।
বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো বল, বিয়াল্লিশশো টাকা বল, বিয়াল্লিশশো বল, চল্লিশশো, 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 চল্লিশ টাকা, চল্লিশশো, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশশো, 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 ভাই খারাপ, ভাই ভাই মেয়ে ভাই খারাপ, চল্লিশ টাকা, চল্লিশশো, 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 চল্লিশ টাকা, চল্লিশশো, দেন টাকা দেন ভাই, এর নাম টাকা দেন। পাকা তো পাকা ষোলোশো,
চার হাজার চারশো টাকা বিক্রি হলো এক টাকা বড় বড় সাইজের চিংড়ি মাছ।
পাকা ষোলোশো, সতেরোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা ডবল, পাকা আঠারোশো ডবল, পাকা আঠারোশো টাকা ডবল, পাকা আঠারোশো উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো টাকা চাইনা ইলিশ, পাকা উনিশশো উঠে নাকি, পাকা দুই হাজার, পাকা দুই হাজার টাকা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, ভাই টাকাটা দিন তুমি ভাই, পাকা দুই হাজার, পাকা একুশশো, পাকা একুশশো, একশো টাকা, পাঁচশো টাকা, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো পঞ্চাশ, পাকা বাইশশো পঞ্চাশ, পাকা বাইশশো পঞ্চাশ, ওই জায়গা লাখ বাইশশো পঞ্চাশ, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ টাকা বিক্রি হলো মাছটি।